লজ্জা করে না? আরাবুলের ঋণ শোধ করতে পারবে তুমি? হ্যাঁ, ঋণ শোধ করতে পারবে? কাইজারের ঋণ শোধ করতে পারবে? জুলফিকারের ভাইটা কথা ভুলে গেলেন, যেই সিক্স লেন জুলফিকার ভাই ঋণ শোধ করতে পারবে? ওদের মেহনতি সবের সঙ্গে বেইমানি করছো, একটার পর একটা বেইমানি করছো। যে কথা বলতে গিয়ে এই দিক ঘুরে আসলাম, সেটা হচ্ছে সিকিউরিটি। শওকাতের জ্বালা করছে, যন্ত্রণা করছে। যে আমাকে সম্মান অর্থে দিয়েছে তার জ্বালা নাই, তার যন্ত্রণা নাই, তার ব্যথা নাই, এর জ্বালা যন্ত্রণা। ও আবার বলছে আমি নাকি সরকারের খাই, সরকারের পড়ি। কত বড় বদমাইশ! হ্যাঁ, সারা পৃথিবীর মানুষকে আল্লাহ খাওয়াচ্ছে, আল্লাহ পড়াচ্ছে। হ্যাঁ? ও সরকার কি খাওয়াবে আমাকে? ও সরকার কি পড়াবে? আল্লাহ খাওয়াচ্ছে সারা পৃথিবীর মানুষ। ও বলছে সিকিউরিটি, সিকিউরিটি, খুব কষ্ট হচ্ছে। আপনার মিডিয়া সম্পর্কে, সোশ্যাল মিডিয়ার সামনে আমি বলছি, আমাকে সরকারকে বলতে বলুন, মমতা ব্যানার্জিকে, যে আমার খুব কষ্ট হচ্ছে, ওরা সিকিউরিটি তুললেন, ওনার সাথে সাথে আমারটা তুললেন, ওনার সাথে সাথে আমারটা তুললেন। 20 থেকে 25টা সিকিউরিটি আছে, 20 থেকে 25টা সিকিউরিটি আছে। ওরটা তুলে নিতে বলুন আর আমারটা তুলে নিতে বলুন। আমার 1 ঘন্টার মধ্যে তুলে নেবেন। বাংলা নয়, সারা ভারত নয়, সারা পৃথিবীতে বুক ফুলিয়ে ঘুরবো, মাথা উঁচু করে ঘুরবো। শওকত মোল্লা, তোমার যদি 20-25টা সিকিউরিটি তুলে নাই, তুমি ভাঙড় কেন ক্যানিংয়ে ঘুরতে পারবে, ঘর থেকে বেরোতে পারবে? আর বড় বড় কথা বলছো, ঘর থেকে বেরোতে পারবে না। ক্যানিংয়ে ঘোরা তো দূরের কথা, ভাঙড় দেওয়ার কথা, বেরোতে পারবে না। এটা ইজ্জতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ।